ভারতে ভিসা অলমোস্ট তারা বন্ধ করে দিয়েছে ইভেন সিরিয়াস পেশেন্ট যারা তাদেরও কিন্তু ভিসা দিচ্ছে না চিনময় দাসকে যারা ব্যাকআপ দিচ্ছেন আমরা জানতে পেরেছি যে সেই পৃষ্ঠপোষকতা করছেন সেই ফেসিস সরকারের দোসররাই চিনময় দাসকে যারা ব্যাকআপ দিচ্ছে পেসিস সরকারের দোষররা এদের ব্যাপারে কিন্তু ইস্কন অথবা সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু নিন্দা জানিয়েছেন তারা খুব প্রকাশ করেছেন যেটি বাংলাদেশের ভিতরে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রতি আছে সেটি কিন্তু চমৎকার আছে এবং অক্ষুন্ন আছে সনাতন ধর্মাবলম্বীর যারা নে আছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে কথা বলেছেন আমরাও তাদের সাথে কথা বলেছি এবং প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছেন যে এখন তারা বুঝতে পারছেন যে বিগত সরকার তাদেরকে কীভাবে ব্যবহৃত করেছে সবাইকে না কিন্তু কিছু নেতৃত্ব তো মিসগাইডেড হয়েছে এবং এখনো কিন্তু সেই অপচেষ্টা অব্যাহত আছে আপনি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যেখানে কোনো ঘটনাই ঘটেনি সেইখানে ভারত থেকে প্রতিনিয়ত কিন্তু সংবাদ প্রচারিত হচ্ছে সারা বিশ্বে এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং এই অজুহাতে আপনি খেয়াল করে দেখবেন ইতিমধ্যে কিন্তু ভারতে ভিসা অলমোস্ট তারা বন্ধ করে দিয়েছে ইভেন সিরিয়াস পেশেন্ট যারা তাদেরও কিন্তু ভিসা দিচ্ছে না এবং আরেকটি বিষয় আপনি খেয়াল করবেন যে ওই পারের যারা ব্যবসায়ী আছেন হোটেল ব্যবসায়ী তারা কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দিয়েছেন যে বাংলাদেশের কোনো ভিজিটর তারা তাদের হোটেলে অ্যালাউ করবেন না হ্যাঁ এবং আরেকটা বিষয় আপনি লক্ষ্য করেছেন যে তাদের অনেকগুলো হসপিটাল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের কোনো পেশেন্টের তারা চিকিৎসা করবে না তারাই যারা এ ধরনের কথা বলতে পারে কারণ তারা খুব ভালোভাবেই জানে তারা যে কথাগুলো বলছে এগুলো মিথ্যে কথা বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটে নাই এবং সেটির কোনো সম্ভাবনাও নাই আমরা যে বিচ্ছিন্ন দুই সিলেটে কালকে একটি ঘটনা ঘটেছে আমাদের আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিই যে তাৎক্ষণিক কিন্তু তারা গ্রেফতার করেছে এবং সাথে সাথে আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন ওনারা কিন্তু বসে পরিস্থিতি কিন্তু ট্যাকেল দিয়েছেন যেটি এই পরিস্থিতি গুলাতে করার জন্য যারা চেষ্টা করেছে তারা ইতিমধ্যে কিন্তু আইনের আওতায় চলে এসেছে তো আমরা প্রত্যেকেই সজাগ সতর্ক এবং আমাদের প্রশাসনও সতর্ক কিন্তু প্রশাসনের ভিতরে যারা আছেন হয়তোবা তারা চেষ্টা করছেন থাকতেই পারেন তার তারা তো সব জায়গাতেই আছে কারণ দীর্ঘ পনেরো বৎসরের সেট আপ আপনি পনেরো অথবা পনেরো মাসে আপনি মানে মানে ইকুলিব্রাম ইব্রাম আনতে পারবেন না এটি এটি একটু সময় সাপেক্ষ ব্যাপার তো তাদের সেই অপচেষ্টা কিন্তু অব্যাহত আছে এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে যে দুঃসাহসটুকু তারা দেখিয়েছে এটি আসলে নিন্দা জানানোর ভাষা আমাদের নেইটা জেনেভা কনভেনশন সহ আন্তর্জাতিক যে চুক্তিগুলো আছে সেটি সরাসরি সুস্পষ্ট লঙ্ঘন এই কারণে তাদেরকে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান ইতিমধ্যে জানিয়েছি এবং আমরা মনে করি যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন আমরা সকলে একাকার হয়ে কিন্তু আমরা এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা কিন্তু কাজ করছি আমার মনে হয় না এই অপশক্তি আমাদের এই সম্পর্ককে আমাদের এই পরিবেশকে নষ্ট করতে পারবে তারপরও আমরা আপনাদের আপনাদের মাধ্যমে আমাদের আমাদের সারা বাংলাদেশের আমাদের যারা নাগরিকবৃন্দ আছেন আপনাদের প্রত্যেকের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে সতর্ক থাকতে হবে কারণ যারা এই ধরনের কর্মের সাথে লিপ্ত আছেন তারা কিন্তু প্রকাশ্যে আসছেন না এবং আমরা এই চিনময় দাসকে যারা ব্যাক দিচ্ছেন আমরা জানতে পেরেছি যে সেই পৃষ্ঠপোষকতা করছেন সেই কাছের সরকারের রাই তো এটি ক্লিয়ার হয়ে গেছে যে শেখ হাসিনার সরকার এবং তার মদতদাতারা কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এই ব্যাপারে আমরা সতর্ক আছি আমাদের বিশ্বাস যে ভারতে যারা নেতৃত্বে আছেন এই বিষয়টি তাদেরও বিদোদয় হবে এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভিতরে এইভাবে প্রবেশ করে তার জানমালের ক্ষতি করা এটি কতটুকু যৌক্তিক ডেফিনেটলি এই হৃদয় তাদের হবে বলে আমরা বিশ্বাস করি আমি আরেকটা কথা বলি আপনি খেয়াল করে দেখেন যে বিগত সময়গুলোতে যেটি স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কামানের বিরুদ্ধে যুদ্ধ করেছে সমরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করেছে কিভাবে যুদ্ধ করেছে খালি হাতে যুদ্ধ করেছে লুঙ্গিপুরে যুদ্ধ করেছে তাদের শক্তি আপনি নিশ্চয়ই দেখেছেন যে একটাকে গুলি করি একটা মরে বাকিগুলো থেকে যায় এই আপনি চিন্তা করে যে পুলিশের বন্দুকের গুলি লাঠি গুলি টিআরকে সুপেক্ষা করে আমাদের ছাত্রজনতা আমাদের সন্তানরা রাজপথে রক্ত ঢেলে দিয়েছে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এটিকে আবার নষ্ট করার অপচেষ্টা যারাই করবে আমাদের এই তরুণ প্রজন্ম সহ এই দেশের মানুষ প্রয়োজনে আবারও রাজপথে রক্ত দেবে কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অবহিত করতে দেবে না এটি হচ্ছে হাঁস ও মুরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে আমরা হাঁস মুরগ কবুতর কোয়েল ডাকি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি